হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। চলে এলাম আরও একটা আমার নতুন ভ্লগ নিয়ে। না না, এটা মিনি ভ্লগ নয়, এটা বড় ভ্লগই। তো তোমরা দেখেছিলে আমার বাড়ি থেকে আমাদের বাজার মানে ভান্ডারহাটি পর্যন্ত। তো আজকে তোমাদের দেখাবো ধনিয়াখালী পর্যন্ত, মানে বাজার থেকে, আমাদের বাড়ি থেকে তো দেখাতে পারবো না কারণ ওই ভিডিও করা হয়নি। তো দেখাবো বাজার থেকে ধনিয়াখালী পর্যন্ত। তো বৃষ্টির দিন ছিল, এটা গতকালের ভ্লগ ছিল। তো বৃষ্টি হচ্ছিল যেহেতু, তাই জন্য হয়তো ভালো করে তোমাদের সবটা আমি দেখাতে পারবো না। আর এই যে দেখো রথের জন্য, মানে সোজা রথ উল্টো রথ দুটোই, মানে দুটো রথের জন্যই আর কি মেলা বসেছিল। দুপুরবেলা ছিল যেহেতু, ওই জন্য দোকানপাট বন্ধ ছিল, খালি জিলিপি আর একটা দুটো খাবারের দোকান খোলা ছিল। আর এই যে দেখো এটা হলো আমাদের রথ। আর রাস্তাঘাটে দেখো কতটা জল জমেছে, সারাটা রাস্তা। আমরা যখন বাড়ি থেকে বেরোই তখন আকাশটা পরিষ্কারই ছিল, মানে মেঘলা ছিল অবশ্য, কিন্তু বৃষ্টি পড়েনি। রাস্তায় বেরোনোর পর বৃষ্টিটা পাই আমরা। তো দেখো তোমরা ফোনে কতটা বুঝতে পারছো জানি না, কিন্তু ভালোই বৃষ্টি পড়ছিল। আর আমি তো টোটোয় যেতে যেতে বুঝতেই পারিনি কখন আমার ওড়নার একদিকটা আর জামার একদিকটা পুরো ভিজে গেছে জলেতে। আর দেখো কি সুন্দর ওয়েদারটা লাগছে। তো তোমরা আমার মতন কে কে বৃষ্টিতে ভিজতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও। কি সুন্দর লাগছে পুকুরের জলের সাথে আকাশের জল মিশে, কি সুন্দর লাগছে দেখো ওয়েদারটা। আর গতকাল আমি যাচ্ছিলাম ডাক্তার দেখাতে। প্রত্যেক মাসেই আমি ডাক্তার দেখাই, ধনিয়াখালী হোমিওপ্যাথি ডাক্তার শেখর মুখার্জি নাম। আমি প্রত্যেক মাসেই ডাক্তার দেখাই, এর একটা কারণ আছে, তোমাদের সাথে পরে শেয়ার করব কারণটা। আর একটা দাদাভাই আমাকে জিজ্ঞাসা করেছিলে যে আমার বাড়ি কোথায়। যদি হরিপাল দিয়ে আসো, মানে ট্রেন থেকে নেমে, হরিপালে ট্রেন থেকে নেমে একটা বাস কি টেকার ধরে ভান্ডাহাটি আসতে হবে, ভান্ডাহাটি বাজার থেকে টোটো করে আমার বাড়ি চেনাগড়ি। আর যদি তারকেশ্বর দিয়ে আসো, তারকেশ্বরে নেমে একটা টেকার ধরে ওখান থেকে বাস আসে না ভান্ডাহাটি, ওখান থেকে টেকার ধরে ভান্ডাহাটি বাজারে এসে টোটোয় করে আমার বাড়ি যেতে হবে চিনাগড়ি। তো ডাক্তার দেখাতে এসে দেখি একদমই ভিড় হয়নি বৃষ্টির জন্য, না হলে প্রচণ্ড ভিড় হয়। তো মা এখানে ডাক্তার দেখানো হয়ে যাওয়ার পর পয়সা মিটিয়ে ওষুধ নিতে চলে এসেছিলো। তারপর ওষুধ নিতে তো অনেকক্ষণ দেরি হয়েছিল। তারপর ওষুধ নেওয়া হয়ে যাওয়ার পর মিওমারে গিয়েছিলাম কিছু মিষ্টি নেওয়ার জন্য। আমি এখানে একটা ব্রত করছিলাম, তাই জন্য চাইনিজ কিছু নেওয়া হয়নি, ওই জন্য ভেজেরই কিছু নিয়েছিলাম, মিষ্টি, veg patties, burger, veg burger এইসব। আর এটা দেখো আমাদের ধনিয়াখালী শপিং মল, মানে আমাদের ভান্ডাহাটি বাজারে কোনো শপিং মল নেই, ধনিয়াখালীতেই একমাত্র শপিং মলটা আছে, এম বাজার যার নাম। তো যেতে যেতে দেখি এখানে, এটা হলো আমাদের ধনিয়াখালী বাজার। তো যেতে যেতে দেখি এখানে একটা মেলা বসেছে, মেলা নয় এখানে পুজো হচ্ছে আর কি, তা মেলাও ছিল। তো তোমরা দেখো, তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো কত মেলা বসেছে। আর এখানে ঠাকুর এসেছে, রাধাকৃষ্ণ, যেহেতু রথ ছিল, রথের জন্যই মনে হয়, আমি ঠিক জানি না কারণ এদিকটায় আমার আসা হয় না খুব একটা। তো এটা বাড়ি ফেরার পথে।
আর এটা হলো আমাদের হসপিটাল। আমাদের ভান্ডারহাটি বাজারে কোনো হসপিটাল নেই। ধনিয়াখালীতে এলেই একমাত্র তুমি হসপিটাল বলো, শপিং মল বলো, এগুলো পাবে। তারপর বাড়ি ফেরার পথে দেখি এখানে আমাদের ওই আদিবাসী পাড়ার মাঠ। হ্যাঁ, যে মাঠটায় খেলা হচ্ছিল ওই মাঠটার নামই আদিবাসী পাড়ার মাঠ। আর এখানে দেখো কত বড় বড় পাট গাছ হয়েছে। এই টাইমটা আমার খুবই ভয় লাগতো আগে যখন স্কুল যেতাম। রাস্তাটা কীরকম অন্ধকার হয়ে আছে তোমরা হয়তো বুঝতে পারছো না, কিন্তু মানে সামনে থেকে দেখলে হয়তো বুঝতে পারতে কীরকম অন্ধকার হয়ে আছে। তো খুবই ভয় লাগতো আমার আগে, এখন লাগে না যেহেতু স্কুল যাই না আর, আমার স্কুলের পাঠ শেষ হয়ে গেছে। তারপর বাড়ি এসে দেখি ঠাকুমা সন্ধে দিচ্ছে, আর আমি আসতেই আমার হাতে একটা পার্সেল দিল, এটা অর্ডার দেওয়া ছিল, তো সেটা আজকে ডেলিভারি দিল। এখানে আমি দুটো নাড়ুর কৌটো অর্ডার দিয়েছিলাম, নারকেল নাড়ু একটা আমার গোপাল রাধার জন্য আর একটা আমার জন্য। আর মাকে বলছিলাম, মা খাবারগুলো দেখাও, আমি সবাইকে দেখাবো। এই দেখো ভেজ বার্গার, ভেজ কাটলেট, তারপর সন্দেশ। আমার ভেজ বার্গার খেতে খুবই ভালো লাগে, আর আমি যে খাচ্ছিলাম। তো আমার মতো কার কার ভেজ বার্গার খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। কোনো খাবারই আমি সবটা শেষ করতে পারি না। আর আমি মাকে বলছিলাম, মা তোমার আজকে ভিডিও করি, আজকে মানে তোমাকে সবাইকে আমি দেখাবো আর কি। তো আমাকেই তো এতদিন সবাই দেখেছে, তো আমার বাড়ির লোককে তো কেউ দেখেনি, তো তোমাকে দিয়েই প্রথম শুরু করি। আস্তে আস্তে আমার বাড়ির সবার সাথেই তোমাদেরকে মানে পরিচয় করিয়ে দেবো, দেখাবো। আর আমি বলছিলাম, মা কেমন খেতে? মা বলছিল ভালোই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই জানিও তোমাদের ভ্লগটা কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর আমার চ্যানেলটাকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও। যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে তো অনেক ধন্যবাদ, আর যারা এখনও করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। টাটা।